আর বাড়ির একটা ওল গাছ হয়েছে, দুটো হয়েছে, একটা মোটা একটা সরু। দেখো ওল গাছ দেখতেই পাচ্ছ। এর আজকে আমি দেখো আঁকা বাঁকা গায়ে দেখে দিচ্ছ। আমি এটাকে এবার কাটবো, কেটে তোমাদের রান্না করে দেখাবো ওল গাছ। আমি সব টুকরো টুকরো করে রেখেছি। এবার এটা কিন্তু ছাল ওঠে, কিন্তু এগুলো নিয়ে ছাল ফেলে আমি কাটবো। দেখো আমি ছাল কিন্তু ফেলেই দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো আমি সেগুলো কিন্তু একটু লোদা লোদা হয়েছে কিন্তু, দেখেছ? ঠিক আছে, এবার কুচি কুচি করে কাটতে হবে এটা। আমি দেখো বড়টা আগে লম্বা লম্বা করে, সেটা তোমাদের আগে দেখানো হয়নি, কেটে ফেলেছিলাম, তাই ছোট আরেকটা গাছ কেটে নিয়ে এসেছি। তাই আমি কিন্তু শাকও দিয়েছি, এই সেই শাকও দিয়েছি, কিন্তু এই শাকের ডাঁটাগুলোও দিয়েছি, আমি কিন্তু ফেলিনি, দেখতেই পাচ্ছ। আমি কুচি কুচি সরুগুলো কুচি কুচি করে কেটেছি, মোটাগুলো বড় বড় করে কেটেছি। যাক, এর ভিতরে কি কি দেওয়া হবে, এখানটা আদা বাটা আছে, রসুন, পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, না চারটে দিতে হবে অনেকটা, আর তিনশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। চলো এবার রান্নাঘরে। আমি জলও নিয়ে এসেছি, আমি তোমাদের ধোয়াটাও দেখাবো। আমি জল গরম বসিয়ে দিয়েছি, এটা একটু গরম ভাপ দিতে হবে। কিন্তু আমার টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছ। আমি সের ভিতরে আমি ধুয়ে এনেছি শাকগুলো, আমি ছেড়ে দিলাম, কিন্তু লবণ দিয়ে এটাকে একটু গরম করতে হবে। অনেক সময় না গলা ধরে, কিন্তু আমাদের গাছে মানে আমাদের বাড়ির তো এগুলো গলা ধরে না। লবণ দিয়ে আমি একটু সিদ্ধ করে নেব। এর ভিতরে আমি কাঁচা লঙ্কা ছেড়ে দিচ্ছি, এবার একটু ভাপে দেব। দেখো আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে, টকবক করে ফুটছে জলটা, দেখতেই পাচ্ছ। আমার কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামাবো এটা। আমি এটাকে কিন্তু জল ঝাড়ানো ঝাড়িয়ে ফেলছি, দেখতেই পাচ্ছ। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার দেখো তেল ঢালছি আমি, দেখতেই পাচ্ছ। আমি এই পেঁয়াজ ছেড়ে দিলাম। খেতে সত্যিই টেস্ট, তোমরা কিনে খেয়ে দেখবা, কিন্তু একটু ঝামেলাটা বেশি। কেটে সিদ্ধ করা, হ্যান্ডা করা, ট্যান্ডা করা, সিদ্ধ না করে খেও না বন্ধুরা। ওল গাছ এটার নাম। এটা কিন্তু ভাজার পরে আমি সেই রসুন বাটা, আদা বাটা আমি ছেড়ে দিয়েছি, রসুন আদা বাটা ছেড়ে দিয়েছি কিন্তু। এর ভিতরে কচু কিন্তু আমি শুকনো লঙ্কা দিয়ে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়োও ছেড়ে দিয়েছি।
আর দেখো ধনের গুঁড়ো, এটা কিন্তু ধনের গুঁড়ো, ঠিক আছে। আর আমার লবণ ওর ভিতরে তো দিয়েছি। আর এবার বলেছিলাম সেই চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিলে তো প্রচণ্ডই টেস্ট হয় বন্ধুরা। এর মধ্যেই কিন্তু আমি ভাজা করে নিলাম চিংড়ি মাছটা, দেখেছো? তিনশো গ্রাম চিংড়ি মাছ দিয়েছি, একটু বেশি হলে ভালোই হয়। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এই দেখো সব এর মধ্যে ছেড়ে দিয়েছি। এবার এটাকে আমি উল্টে পাল্টে কতক্ষণ নাড়াতে হবে, আমার দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে দেবো। শাকটা কিন্তু হয়ে গেছে, একটু হালকা চিনি ছেড়ে দেবো এবার। ওলের ডাঁটা কেমন রান্না হয়েছে বন্ধুরা, বাড়িতে ট্রাই করো। টাটা বন্ধুরা, লাইক শেয়ার করো। হেবি সুন্দর, লেবু দিয়ে খেয়েও, লেবু দিয়ে খেলে আরও দেখতে সুন্দর খেতে হবে টেস্ট। টাটা, রাখলাম। ওলের ডাঁটা বাড়ির সবজি, বাড়িতেই হয়েছে, সেটাই দেখালাম রান্না করে।